জয় হিন্দ বন্ধুরা, আপনারা কি এমনি সিক্স প্যাক বানাতে চান? 100% হবে বন্ধুরা, শুধু ভিডিওটা দেখুন। দেখুন বন্ধুরা, সিক্স প্যাক অনেক রকমের হয়। দেখুন আপনি সাইড পেশে করতে পারেন বা সাইড প্যাড। অনেক লোকে কী হয় বন্ধুরা, ভুঁড়ি সাইড প্যাড, দেখুন আমি যেভাবে দেখাচ্ছি যে সাইডের চামড়াগুলো খুব মোটা হয়ে যায়, সাইডের ফ্যাটগুলো খুব মোটা হয়ে যায়, তো এগুলো কীভাবে কম করে বন্ধুরা, তার জন্য কার এক্সারসাইজ শুরু করতেছি। তো বন্ধুরা বড় মাপ করার পরে আমি শুরু করছি প্রথম আমাদের এক্সারসাইজ এই মানে ব্যায়ামটা যা ভাই এই এক্সারসাইজটা। তো বন্ধুরা দেখুন এই এক্সারসাইজটা আপনারা কী করবেন বন্ধুরা, 4টে সেট মারবেন আর একটা করে সেটের মধ্যে আপনারা 15 রেপিটেশন পারবেন। দ্বিতীয় নাম্বার এক্সারসাইজ বন্ধু দেখুন এই রকম করে এটা আপনার সাইড ফ্যাটকে দ্রুত কমানোর চেষ্টা করবে বন্ধুরা। আমরা সাইডের যে চর্বিগুলো আছে, মানে ভুঁড়ির যে সাইড পেশে যে মানে ছালগুলো যে মোটা হয় বা চর্বিগুলো যে হয়, এগুলো কমানোর জন্য এই এক্সারসাইজটা একটু ভালো কাজ করে বন্ধুরা আপনাদের সাইড চর্বি। এই আমি যেভাবে করতেছি আপনারা সেম টু সেম সেভাবে করুন। এই পাশে এই হাত আর ওই পা দিয়ে 15 বার হলে সেম এই হাতে আর ওই পা দিয়ে লাগানোর চেষ্টা করবেন, এটা 15 বার করে মারবেন। তবে মনে রাখবেন বন্ধুরা, এটাও 4টে সেট মারবেন আর 15 বার করে যদি আপনার না হয় 10 বার করে মারুন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা 4টে সেট অবশ্যই মারবেন। এটা আগে আপনারা নিয়মভাবে মারবেন, দুটো সমান সমান করে মারবেন, আমি যেভাবে মারতেছি। তো বন্ধুরা এরপরে আমাদের 3 নম্বর এক্সারসাইজটা দেখুন, এটাও বন্ধুরা সাইড প্যাককে দ্রুত কমানোর চেষ্টা করে। আমার সাইডের যে চর্বিগুলো আছে, প্যাটের যে সাইড পাশে যে মানে মোটা হয়ে গেছে যে ছালগুলো বা চর্বিগুলো, সেগুলো দ্রুত কমানোর চেষ্টা করে এই ব্যায়ামটা। আমি এই ব্যায়ামটা যেভাবে করতেছি আপনারা সেম টু সেম সেভাবে করুন বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি কমানোর চেষ্টা করবে ভুঁড়ি। এরপরে আবার বন্ধুরা আমাদের 5 নম্বর এক্সারসাইজ দেখুন, এই 5 নম্বর এক্সারসাইজটা বন্ধুরা খুবই একটা ভালো এক্সারসাইজ। তবে এই এক্সারসাইজটা করতে গেলে আপনাদেরকে নিয়ম মেনে চলতে লাগবে। আপনারা যতটুকু উঠতে পারেন, আপনি যারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আমি বেশি উঠছি না, যতটুকু আমরা উঠতে পারছি সেম অতটুকু উঠতেছি, আপনারাও সেম অতটুকু উঠার চেষ্টা করুন, বেশি উঠবেন না। এতটুকু উঠলেই আপনাদের প্যাকের মধ্যে পুরো প্রেশার পড়বে বন্ধুরা। আপনারা শুধু একবার মারে দেখুন, একদম ভালো কাজ করে। এর পরের এক্সারসাইজটা দেখুন বন্ধুরা, আমাদের আরও ভালো। এই পরের এক্সারসাইজটা ওভারঅল আপনার প্যাককে খুব একটা দ্রুত কাজ করে বন্ধুরা। আপনারা এটা একটা বেঞ্চের মধ্যে করতে পারেন ইজিলি, এটা একটা ভালো এক্সারসাইজ। আপনারা যদি করেন বন্ধুরা, আপনার প্যাটের চর্বি দ্রুত কমে আপনার সিক্স প্যাকের পরিণত হয়ে যাবে। এগুলো আপনাকে শুধু নিয়মভাবে ভালো করে এক্সারসাইজ করতে লাগবে, রেজাল্ট আপনার ভালো পাবেন বন্ধুরা। তোমরা শুধু শুরু করুন তো রেজাল্ট পাবেন। এর পরের এক্সারসাইজটা দেখুন বন্ধুরা, এর পরের এক্সারসাইজটা আরও ভালো এক্সারসাইজ। তো এই এক্সারসাইজটা করতে গেলে আপনাদের দেখুন পাটাকে এভাবে গুটে এভাবে মারতে লাগবে বন্ধুরা। এটা এক্সারসাইজ অনেক লোকেরা বেশি উঠতে চেষ্টা করে, মানে বেশি উঠলে কি আপনার মানে মাথাটা হাঁটুর মধ্যে লাগার চেষ্টা করে, অতটুকু উঠে দরকার নেই বন্ধুরা। মাথাটা হাঁটুর মধ্যে না উঠে আমি যেভাবে মারছি যতটুকু মারছি অতটুকু একবার মারার চেষ্টা করুন, দেখুন তাতেই রেজাল্ট ভালো পাবেন, তাতেই প্রেশার আপনাদের ভালো পড়বে। আপনারা এতটুকু উঠুন বাস, তাতেই কাফি, বেশি উঠার দরকার নেই। বেশি যখন উঠবেন না তখনই প্রবলেম। তো এরপরে বন্ধুরা দেখুন, এরপরে আমি এই মানে এইখানটায় মারে দেখা দিতেছি সাইড ফ্যাট কমানোর চর্বি, মানে এই এক্সারসাইজটা করলে আপনাদের সাইডের চর্বিগুলো কমানো খুবই কাজ করে বন্ধুরা। এই এক্সারসাইজটা অনেক লোকে ভালো করে করতে পারে না, অসুবিধে নাই, আপনারা নিয়মভাবে করুন, আপনারা অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। এটাও 4টে সেট মারবেন। তো বন্ধুরা এরপরে আসছে ড্যান্সার এক্সারসাইজ। ইয়েস বন্ধুরা, এটা ড্যান্সার কেন বলতেছি, কারণ এই এক্সারসাইজটা অনেক লোকে মারতেই পারে না, কারণ এটা এত প্রেশার লাগে, এত মানে শক্তি লাগে, এত তাকত লাগে এক্সারসাইজটা করতে গেলে, যার মানে একদম পসিনে পসিনে ছুটে যায়, মানে এখানে মুশকিল হয়ে যায়। তো এই ওয়ার্কআউটটা আপনারা বন্ধুরা 4টে সেট যদি না পারেন তো 4টে সেটে মারার চেষ্টা করুন, কিন্তু কত রেপিটেশন মারেন ওটা আপনার উপর। কিন্তু আপনারা যদি 10 বারও মারতে পারেন বন্ধুরা তো রেজাল্ট খুব ভালো আসবে। তবে এই এক্সারসাইজটা আপনারা জানি আপনাদের একটু অসুবিধা হবে, তো অসুবিধা না হলেও আপনারা করার চেষ্টা করুন, রেজাল্ট ভালো পাবেন। তো বন্ধুরা এরপরে লাস্ট আমি দেখাচ্ছি বন্ধুরা এই যে পুল আপের হ্যাঙ্গিং যে এক্সারসাইজ, এটাও খুবই ভালো বন্ধুরা। এটা যদি করতে পারেন তো আপনার সিক্স প্যাক খুব দ্রুত কমে মানে আসে যাবে, আর আপনার পেটের চর্বি খুব দ্রুত কমে যাবে বন্ধুরা। ইয়েস, খুব দ্রুত কমে যাবে আপনার পেটের চর্বি। যদি এই এক্সারসাইজটা একবার করেন তো ভালো রেজাল্ট পাবেন, আপনার তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, যত সম্ভব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। খুবই কার্যকরী এক্সারসাইজ বন্ধুরা এটা, এটাও 4টে সেট করুন আপনার। তো বন্ধুরা এরপরে শুধু বলছি বন্ধুরা যে খাবেন একটু লেবুর জল, মানে লেবু রস খাবেন, তো দ্রুত আপনার পেট কি কমে যাবে। আর বন্ধুরা একটা কথা মনে রাখবেন, কখনোই আপনারা বন্ধুরা এরকম মনে করো মশলা পুরি বা যদি মনে করেন যাকে আমরা বলি বন্ধুরা মশলা পুরি, ফুচকা, যেগুলো মশলা জাতীয় জিনিস, এগুলো কখনোই বেশি খাবেন না বন্ধুরা, নাহলে আপনার পেটের চর্বি কিন্তু কমবে না। তো বন্ধুরা আজকে ভিডিও এটাই। জয় হিন্দ, tata, bye bye, good bye, thank you.